ত্রিপুরার বেকার যুবক যুবতীদের জন্য বড় ঘোষণা মন্ত্রী সুশান্ত চৌধুরীর। কিছুদিনের মধ্যে প্রচুর চাকরি।
আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, proposal for creation and filling up of seven hundred new post of graduate teacher on fixed pay basis under the Directorate of Secondary Education. আমাদের সাতশো G T graduate teacher class nine এবং টেন এর জন্য নিয়োগ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং দপ্তরের যা আরআর রয়েছে সেই আরআর মোতাবেক এই সাতশো টিচার নিয়োগ করা হবে। রাজ্যে ক্লাস নাইন, নবম স্ট্যান্ডার্ড এবং দশম স্ট্যান্ডার্ডের কথা মাথায় রেখে সারা রাজ্যের বিভিন্ন স্কুলগুলোর জন্য নশো পনেরো জন পোস্ট গ্রাজুয়েট টিচার পিজি এবং সেভেন হান্ড্রেড আমাদের গ্র্যাজুয়েট টিচার জিটি নিয়োগ করার সিদ্ধান্ত সেখানে ঘোষণা করা হয়েছে। অর্থাৎ নশো পনেরো প্লাস আমাদের সেভেন হান্ড্রেড, ষোলোশো পনেরো জন টোটাল টিচার জিটি এবং পিজি পিজি সেখানে নিয়োগ করা হবে, পোস্ট গ্রাজুয়েট টিচার এবং গ্রাজুয়েট টিচার.
ত্রিপুরা মন্ত্রিসভার বৈঠক শেষে মঙ্গলবার আগরতলা মহাকরণে এক গুরুত্বপূর্ণ সাংবাদিক সম্মেলন করে ত্রিপুরার পরিবহন ও পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী জানিয়েছেন, ত্রিপুরায় মাধ্যমিক শিক্ষায় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সংগৃহীত হয়েছে। ত্রিপুরা মন্ত্রিসভার বৈঠকে নশো পনেরো জন পোস্ট গ্র্যাজুয়েট শিক্ষক নিয়োগ করা হবে। নবম ও দশম শ্রেণীর জন্য সাতশো জন গ্র্যাজুয়েট শিক্ষকও নিয়োগ করা হবে।
National Law University Tripura under Higher Education Department সাঁত্রিশখানা post, এখানে professor, associate professor, assistant professor, deputy registrar, assistant registrar, total সাঁত্রিশখানা post Tripura ল ইউনিভার্সিটির জন্য নিয়োগ করা হবে। এটা রাজ্য সরকার হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস সম্পূর্ণটাই ল ইউনিভার্সিটি স্বয়ং করবে, রাজ্য সরকার সেটা করবে না। ল ইউনিভার্সিটি নিজস্ব আরআর এর মাধ্যমে, রিক্রুটমেন্ট রুলসের মাধ্যমে তারা নিজেরাই এই রিক্রুটমেন্ট প্রসেস বা প্রক্রিয়া সেখানে সম্পন্ন করবে।
তাছাড়া ত্রিপুরা উচ্চশিক্ষা দপ্তরের অধীনে জাতীয় আইন বিশ্ববিদ্যালয়ের জন্য সাঁইত্রিশটি পদে নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ত্রিপুরা মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুযায়ী স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের অধীন ছজন মেডিকেল অফিসার টিপিএসসি এর মাধ্যমে নিয়োগ করা হবে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, জেলার বার্তা।